আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি একটা মার্কেটে, যেখানে খেজুর কিনতে পাওয়া যায়, হোলসেল মার্কেটের মতো। বিগ শপ, ড্রাইভার সাহেব নিয়ে আসছেন যে এখান থেকে ভালো মানের খেজুর পাবেন এবং একটু কম দামে পাওয়া যাবে। আমরা দেখি ভিতরে গিয়ে যে আসলে কি রকম খেজুর পাওয়া যায়। তো এটা সত্যি দেখা যাচ্ছে অনেক ধরনের খেজুর, তারপরে অলিভ অয়েল, ভ্যারাইটিস, যে ব্ল্যাক খেজুর।
আপনাদের জন্য ফেস থেকে একটু হাই কোয়ালিটির মধ্যে মিডিয়াম কোয়ালিটি। জি, দেওয়ার জন্য মরিয়ম খেজুরটা দিতে পারেন।
তো গিফটের জন্য কেনা যায়, নিজেদের জন্য কেনা যায়। ভ্যারাইটিস, অনেক ধরনের খেজুর, অনলি খেজুর।
মরিয়ম খেজুরটা খেজুরের মধ্যে সবচেয়ে আর এটা হচ্ছে কালমি খেজুরটা।
এদিকে আবার বোধহয় চকলেট টকলেট আছে। তো উনি আবু তাহের ভাই, আমাদের গাইড কাম ড্রাইভার। এক্সিলেন্ট। এখানে আবার বাদাম বিভিন্ন ধরনের, cashew nut, pistachio nut, walnut, varieties, বাদামও আছে ভ্যারাইটিস। দোকান big mini supermarket, but mainly খেজুর and chocolate. Sarah, Zara, Sahil and Sahil's mom in the corner. ওরা দেখতেছে, এনজয় করতেছে। এখানে আবার বিস্কিট অ্যান্ড কুকিজ। তো স্টাফদের বেশিরভাগই বাঙালি। এখানে সব জায়গাতেই মোটামুটি স্টাফ বাঙালি, ওনার আরব, ওজন করে দিবে। ভ্যারাইটি, এটা অনেক বড় খেজুর। Wow, very big size. Packet করাও আছে।
هذا أبو 80.
এদিকে আবার বিভিন্ন nuts and seeds.
بعدين أنا كيف أعرف السيكا؟
Thank you for watching.